জামাই যা কোক না কোক, এটা ছবি দেখবো, পরে মায়ের গুতা খাইলে খামু।
কি বুঝলেন? জামাই তালাক দিয়া দিল কোনো আপত্তি নাই, shakib khan এর সিনেমা আগে দেখবে, তারপর হইছে অন্য ব্যাপার। সে ইয়ে দেখছে আপনার ওই যে কি জানি বলে ওই তুফান দেখছে, এইবারে এটাও দেখছে, প্রিয়তমাও দেখছে। শুধু তাই না, এরা তো ভক্ত, যারা হ্যাটার্স ছিল তারাও এখন এই shakib khan এর ভক্ত হয়েছে। এই দুই বোন দেখেন,
যখন আমার আম্মুরা সাকিবের মুভি দেখতো, হ্যাঁ, তখন নর্মালি আমরা দেখতাম এত ভালো লাগতো না, আম্মু তুমি কি মুভি দেখো, কিন্তু এখন আমার আম্মুর আগে আমরা যাই, যে না আমরা।
আগে তাদের ভাল লাগতো না, আম্মুরা দেখতো, আপুরা দেখতো, এটা ভাল লাগতো না। কিন্তু এখন এই shakib khan এর borbad দেখা ভক্ত হয়ে গেছে গা, এই জন্যই দেখবেন এটা। আর ওই যে আগেরটা কইলাম যে জামাই ছেড়ে দিব, কেন লেগি সিনেমা দেখবো, ছেড়ে দিলে দিব, এটার মধ্যে যে অ্যাকশন, এটার মধ্যে যে রোমান্স, এটার মধ্যে যে ড্রামা, অন্য কোনো ছবিতে নাই, ফুল প্যাকেজ। এই কারণেই সবাই এই borbad এর দিকে ঝুঁকতেছে। এই যে দেখেন আপনি আরেকটা জিনিস দেখাই আমি আপনাদেরকে, এই যে আপনার এবার ক্রিস্টোফার লোনান, আচ্ছা ক্রিস্টোফার রোলান বাদ, এই দেখেন মুনিরা কতগুলি টিকিট করছে, বুঝছেন?
shakib khan এর ভক্তদের জন্য প্রমাণ যে নিজের পয়সায় টিকিট কেটে সাতজনকে নিয়ে আসছি borbad সিনেমা দেখতে।
borbad দেখবে, 14 গোষ্ঠী নিয়ে গেছে।
borbad, এই যে আবার দেখেন, এই যে আবার দেখেন।
আর এখানে আপনারা শুনেন, এই borbadটা কেন দেখবেন? borbadটা দেখার পিছনে অনেক রিজন আছে কিন্তু, বুঝছেন? এখানে একটা প্রেম করতে যাইয়া shakib khan borbad হয়ে গেছে, এটা একটা বিশাল স্টোরি। এই স্টোরিটার জন্যই আপনারা যাইবেন না। shakib khan এর যে লোক, বা বা বা, আর এই কারণেই কিন্তু হেরা পাগল হইয়া এই ডাইরেক্ট ফেয়ার গাঞ্জা, ডাইরেক্ট ফেয়ার মদ খাওয়া শুরু করছে। তো এটা নিয়ে আরেকটা ভিডিও আমি বানাবো, কোন কোম্পানির মদ খাইবো তারা। তো আপনারা এই যে নাম্বারটা দেখতেছেন, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটা সবসময় খোলা থাকে, এটা কল দিবেন না, এটার মধ্যে আপনারা কি করবেন, ওই SMS দিবেন। আমি একটা shakibian forum করতে চাই, এখন কারা কি দিবেন, হলরুম ভাড়া নিতে হবে, সাংবাদিকদের দাওয়াত করব, টিভি মিডিয়ার লোকজন সব আসবে, আপনার নামে ওইটা লেখা থাকবে যে আপনি হল রুম ভাড়া দিচ্ছেন, আপনার নামটা শ্রদ্ধার সাথে বলা হবে। তারপরে যারা মনে করেন যে এই করবেন, এই ব্যানার বানায় দিবেন, তাদের নাম বলা হবে, যারা কেক কিনে দিবেন তাদের নাম বলা হবে, যারা মনে করেন যে কাট আউট বানায় দিবেন। আমরা মধুমিতায় কিন্তু বড় একটা কেক কাটছিলাম, কাট আউট বানাইছিলাম, এই কাট আউটের টাকা দিচ্ছিল ইয়ের থেকে, ফারজানা, ওই আমেরিকার থেকে। তো এখানেও আপনাদের পার্টিসিপেশনগুলি আমরা তুলে ধরবো এইভাবে। আর shakibian ফোরামটা না হলে হচ্ছেই না, এরা একেবারে বেশি বাইরে গেছে। তো এদের বাড়াবাড়ি আর ভালো লাগতেছে না, সহ্য করতে পারতেছি না। এজন্য আপনারা সবাই পার্টিসিপেট করবেন, যাতে এই shakibian ফোরামটা করতে পারি। আর সবাই যারা বাংলাদেশে আছেন, আপনার আশেপাশে যারা shakibian আছে সবাইকে নিয়ে আসবেন। এই আমাদের একটা অফিস থাকার দরকার ঢাকায়। এই যে আন্দোলনগুলি করতেছি আমরা বিচ্ছিন্নভাবে, তখন একত্রিত হয়ে আন্দোলন করব। আর যাকে মনে করেন যে মারার দরকার তারে মারমু, যার বাড়ি ঘেরাও করার দরকার হয় বাড়ি ঘেরাও করবো। এবারে মারামারি হবে না। নিশু যদিও বলছে যে মুখে কিসের কথা, হাতাহাতি, আমরা হাতাহাতিতে বিশ্বাস করি না, আমরা ভদ্রলোক, আমরা ঘেরাও করব বাড়ি, যাতে আর বাইরে না যেতে পারে। আমি কয়দিন ছিলাম ইয়েতে নিকেতনে ইকবালের ধরার জন্য, বাড়িটা চিনি না, যদি কেউ জানেন চিনেন ঠিকানাটা দিয়েন। এই যে কেন লাগি এরকম আকতা কুকথা কয়, এটার জন্য হেরে ধর্ম। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে সকল সাকিবিয়ানরা পায়। আর এই আমার নাম্বারটায় সবাই SMS করবেন। আবার বলতেছি প্লিজ কেউ কল দিয়েন না, কল দিলে আমি কথা বলবো কেমনে, সারাক্ষণ তো এই ভিডিওই বানাই, ডেলি 4টা 5টা ভিডিও বানাই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।